ট্যাংরা ট্যাংরা।
এই আবার চলে আসলাম হাওরে। এখন হচ্ছে হাওর তার পূর্ণ যৌবন পার করছে। পানি আরও পারতো, কিন্তু এখন যা আছে এনাফ। এখানে একটু থামবো, আমার পানি মানে এখানে আইসা সবাই যেটা করে গাড়ি ধোয় আর কি। এই যে এখনো স্রোত আসতেছে স্লুইস গেট দিয়ে, এই যে পানি আইসা ভারী খাচ্ছে। নাইস। এখন ওয়েদার, আজকের ওয়েদারটা তো আরও নাইস। শরতের মানে আকাশ মনেই হচ্ছে না, মানে হচ্ছে এখনো বর্ষা তার এক্সটেন্ডেড রূপ দেখাচ্ছে। মানে এতক্ষণ ভাঙাচোরা রাস্তা আসতে খুবই বিরক্ত লাগতেছিল, বাট এখানে আইসা এই রাস্তার ক্লান্তিটা ভুলে গেছি। এই যে আকাশ সামনে কালো হয়ে নামতেছে। এই রোডের মানে এই মরিচখালি রোডের প্রতিটা মুহূর্ত উপভোগ্য। অলরেডি দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটাও পড়া শুরু হয়েছে, তার মানে আমার পঞ্চু রেডি করতে হবে। আসছিলাম, একটু বসছি, চাটা খাইছি, এখন চলে যাবার পালা। আর আজকের আবহাওয়াটা আরও চমৎকার, বৃষ্টি হয়েছিল, এখন আবার হালকা রোদ, মিষ্টি একটা রোদ, বাতাস। নিকলি ঢুকতে এই এই ব্রিজটা পড়বে, যেটা Morichkhali Road হয়ে আসছে। এইরকম পানি থাকলেই তো মজা।
আপনাদের এই ব্রিজটা দেখাই নিয়ে যাই। এখানে ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে দিয়ে গোসল করতেছে। এখানে মাছ মারতেছে। কি মাছ কি পাওয়া যায় এখন? পুঁটি বাটা না? সো এখন ফেরার পালা। প্রতিবারই এই ফেরার সময়টা আসলে ভালো লাগে না, কারণ এখানে যতক্ষণ থাকি ততক্ষণই ভালো লাগে। এই কি করে মাছ মারে নাকি?
প্রায় আমার কইব ভাই আমনে দেয়া দিই বয়ে পড়ে সব, আমি আমার দেয়া দিই বয়ে পড়ে ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা।
আচ্ছা রাখলাম তো লাভ দিয়ে আর পরে আবার আবার একবার না পারিলে দেখো শতবার।
ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আস্তে আস্তে দেখলাম আবার চার্জ হয়ে গেছে প্রায় সেভেন্টি থ্রি পার্সেন্ট। চিন্তা করলাম আপনাদের কাছ থেকে বিদায়টা নিয়ে নিই। I hope আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।